আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্য রাতারাতি অর্জন করা যায় না, এটি হলো অভ্যাসের ফলাফল যা শৈশব থেকে চর্চা করতে হয়। আর শিশুর সুস্বাস্থ্য অনেকটাই নির্ভর করে বাবা মায়ের উপর, কারণ বাবা মাই ঠিক করে তার সন্তান কি খাবে এবং কি খাবে না। বেশিরভাগ বাবা মাই বিশ্বাস করেন তার সন্তান সবকিছুই খেতে পারবে, কারণ তাদের বয়স কম, তারা সক্রিয়, দ্রুত হজম করার ক্ষমতা রাখে এবং এত অল্প বয়সে কোনো ধরনের রোগ তাদের শরীরে বাসা বাঁধবে না। বাবা মা এবং আত্মীয় স্বজনরা সমোসা থেকে শুরু করে চিনির মিষ্টি, ওয়েফার এবং নিমকি এই জাতীয় খাবারগুলো দিয়ে শিশুদের প্রতি ভালোবাসা প্রকাশ করে থাকেন, কারণ আমাদের অভিভাবকদের ধারণা বয়স 30 হওয়া পর্যন্ত ডায়াবেটিস, স্থূলতা এবং অন্যান্য জটিল রোগ নিয়ে চিন্তা করতে হবে না। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব শিশুর মাঝে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। শুধুমাত্র সচেতন থাকলেই শুরু থেকেই স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তোলা সম্ভব। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, আমরা আজ যা খাই তা আগামীকাল নয়, বরং আগামী বছরের ফলাফল দেখতে পাবো। তাই কিছু দৈনন্দিন খাদ্যাভ্যাস রয়েছে যা শিশুদের ছোট থেকে অনুসরণ করে চলা উচিত। তাহলে চলুন সেই খাদ্যাভ্যাসগুলো কি সে ব্যাপারে আমরা জেনে নিই। ১. সকালের নাস্তা বাদ দেবেন না। বড়রা অনেক সময় তাড়াহুড়োর কারণে সকালের নাস্তা এড়িয়ে যান, কিন্তু শিশুদের জন্য এটি বৃদ্ধি ও বিকাশের সময়। তাই খাবার এড়িয়ে যাওয়া, বিশেষ করে সকালের নাস্তা, তাদের স্বাস্থ্যকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে, যে সকল শিশু সকালের নাস্তা বাদ দেয় তারা নানা রকমের অপুষ্টিজনিত সমস্যায় ভোগে। তাই শিশুদের দেহের পুষ্টির চাহিদা মেটানোর জন্য অবশ্যই প্রতিদিন সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না। ২. ফ্যাটযুক্ত খাবার প্রতিদিন নয়। শিশুরা মুখরোচক খাবার খেতে খুবই পছন্দ করে। সবসময় দৌড়াদৌড়ি এবং খেলাধুলার পর যখন তারা ক্ষুধার্ত হয় তখন তারা মুখরোচক কিছু খেতে চায়। এক্ষেত্রে বাড়িতে সমোসা বা চিজি পিৎজা তৈরি করা কোনো ভালো সমাধান নয়। মা বাবার উচিত শিশুর জন্য সপ্তাহব্যাপী স্বাস্থ্যকর খাবারের পরিকল্পনা করা। আপনি কি জানেন ফ্যাট সমৃদ্ধ খাবার রিলিন নামে একটি মূল প্রোটিনের মাত্রা হ্রাস করে। এই প্রোটিন মস্তিষ্কের সিন্যাপসকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। এই রিলিনের মাত্রা কমে গেলে পরবর্তীতে বিভিন্ন ধরনের জটিল সমস্যা দেখা দিতে পারে। তাই সন্তানদেরকে প্রতিদিন ফ্যাট সমৃদ্ধ খাবার খাওয়া থেকে বিরত রাখতে হবে। ৩. চিনির ক্ষতিকর দিক। Candy, bubble gum, lollipop, ice cream এই খাবারগুলো কোন শিশু পছন্দ করে না? চিনিকে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগের সবচেয়ে বড় কারণ বলে অভিহিত করা হয়। এই চিনি অল্প বয়সীদেরও দারুণভাবে প্রভাবিত করে। তাই শিশুদের চিনি খাওয়ার দিকে খেয়াল রাখা আগের চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একটি সমীক্ষায় দেখা গেছে যে শিশুরা তাদের প্রয়োজনের তুলনায় 3 গুণ চিনি প্রতিদিন বেশি খাচ্ছে।
তবে তাদের মিষ্টি জাতীয় খাবার থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত করা উচিত নয়। শিশুর জন্য যতটুকু মিষ্টি জাতীয় খাবার প্রয়োজন ততটুকু তাকে খেতে দিন। এর পাশাপাশি অতিরিক্ত চিনি খেলে কোন ধরনের সমস্যাগুলো হতে পারে সেটি তাকে বুঝিয়ে বলুন। 4, সবুজ শাকসবজি খেতে দিন। শিশুকে সবসময় সবুজ শাকসবজি খেতে উৎসাহী করুন। শিশুর বৃদ্ধি ও বিকাশের পাশাপাশি প্রাপ্তবয়স্কদের জন্য সবুজ শাকসবজি অপরিহার্য। বাবা মা চাইলে শিশুর জন্য সবুজ শাকসবজি দিয়ে আকর্ষণীয় মানের কোনো খাবার তৈরি করতে পারেন, যেমন টিক্কি, পাকোড়া, স্যান্ডউইচ, সালাদ এবং সবজি নুডলসের মতো খাবার। বিশেষজ্ঞদের মতো শিশুদেরকে জীবনের প্রথম দিকে একটি বিশেষ সবজির সঙ্গে যদি পরিচয় করিয়ে দেওয়া যায়, তারা পরবর্তী জীবনেও সেই সবজি খেতে অভ্যস্ত হয়ে পড়ে। তাই শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সবুজ শাকসবজি খেতে উৎসাহী করুন। 5, স্বাস্থ্যকর খাবার দিন। স্বাস্থ্যকর শব্দটির সঙ্গে শিশুদের খাবারের মিল খুব বেশি নাও থাকতে পারে, কেননা সব ধরনের খাবারকে শিশুরা বিরক্তিকর মনে করতে পারে। বেশিরভাগ শিশুই দুধ, মাছ, মাংস এই ধরনের খাবারগুলো খেতে চায় না। তাই তাদেরকে স্বাস্থ্যকর খাবারই আকর্ষণীয় উপায়ে তৈরি করে খাওয়ান। ছোট থেকে যদি শিশুদেরকে স্বাস্থ্যকর খাবারের ব্যাপারে উৎসাহী করা সম্ভব হয়, তাহলে তারা ভবিষ্যতে বড় হয়ে সেই স্বাস্থ্যকর খাবারে অভ্যস্ত হয়ে পড়বে। তাই শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে অবশ্যই স্বাস্থ্যকর খাবার দিন। আশা করছি এই বিষয়গুলো মেনে চললে আপনার শিশুর সঠিক খাদ্যাভ্যাস গড়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে জানতে সহযোগিতা করুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক বাবা মা তার সন্তানের খাদ্যাভ্যাসের প্রতি নজর রাখবেন। ধন্যবাদ।